বিজেপিকে নাস্তা নাবুদ করে ছাড়ব। বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে, একটা ফুল ফুটবে না।
কাজল কোলাঘাটে থার্মেল পাওয়ারের গেস্ট হাউসে না আমার পা ধরে বসে থাকত।
কোলাঘাটে গিয়েছিলাম, তখন আপনি কোথায় যেতেন? তখন হাওয়াই চটির নিচে আপনি থাকতেন।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি কাজল শেখের। তিনি বলেন, ইডি সিবিআই এর ভয় দেখাবেন না, বীরভূমে নাস্তানাবুদ করে দেব। অনুব্রত মণ্ডলের অডিও বিতর্কে কাজল শেখের ফোন বাজেয়াপ্ত করার দাবি তুলেছিলেন বিরোধী দলনেতা। পাশাপাশি জেলা পরিষদের দুর্নীতির অভিযোগেও সরব হয়েছিলেন তিনি। তা নিয়ে এবার মুখ খুললেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
যে এজেন্সিরা কাজ করছে তাদের মধ্যে কমসে কম fifty percent agency Hindu, fifty percent Muslim. যদিও আমরা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ ভাগ করি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের শেখায়নি। উনি ফিফথ ফিনান্সে যে কাজগুলো হচ্ছে ওখানেও অ্যাবাভ সিক্সটি ফিফটি পার্সেন্ট আমার সনাতন ধর্মের বিশ্বাসী এজেন্সিরা আছে যারা বীরভূম জেলা পরিষদে কাজ করছে। উনি একটা পর্চি দেখে পড়ে পড়ে বলছেন, আমি বুঝতে পেরেছি, সারা বীরভূম জেলার মানুষ বুঝতে পারছে। ওনাকে কেউ লিখে দিয়েছেন, সেইটাকেই পড়ছেন। বীরভূম জেলা খবর রাখেন না, আর রাখার প্রয়োজনও নেই। বীরভূম জেলা খবর রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে। আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি এবং মানুষের হয়ে কাজ করে যাব। আপনি যে কথা বলেছেন, কোলাঘাটে গিয়েছিলাম, তখন আপনি কোথায় যেতেন? তখন হাওয়াই চটির নিচে আপনি থাকতেন, ভুলে যান না। হাওয়াই চটির নিচে থেকে একের পর এক পদ, একের পর এক নেতৃত্ব, মন্ত্রিত্ব তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় হয়েছিলেন, নেতা বেনেছিলেন। যার জন্য আমি নয়, সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক ছিল, মুকুলদা ছিলেন, আপনি ছিলেন, তৃণমূল ভবনে যে নেতৃত্বরা বসত তাদের কাছে যেত। এখন আমি যাই, এখনও আমার রাজ্যে যে নেতারা আছে, আমার ক্যামাক স্ট্রিট আছে, তৃণমূল ভবনের সুব্রত বক্সী মহাশয় আছে, আরও যে উচ্চ নেতৃত্ব যারা রয়েছে, ববিদা রয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সবার কাছে আমি যাই। কারণ এই জন্য যাই, বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে আমি যাই।
তাই আপনি যে বিষয়গুলো তুলেছেন, যে বিষয়ে বক্তব্য রেখেছেন, আমি আপনাকে বলবো বীরভূম জেলা পরিষদ আসুন, এসে দেখুন বীরভূম জেলা পরিষদ সততা এবং নিষ্ঠার সঙ্গে চলছে। আর আপনি একটা বিষয় বলেছেন, আমার পরিবারের কয়েকটা সদস্যের নাম নিয়েছেন। আপনারা সাংবাদিক বন্ধু ভাইদের কাছে আমার প্রশ্ন বা আপনাদের জানা থাকবে যে কাজল শেখকে বারবার হত্যা করা চক্রান্ত করা হয়েছিল এই বীরভূম জেলায়। দু হাজার একুশের প্রাককালেও বাংলাদেশ থেকে ভাড়াটিয়া এনে আমাকে হত্যা করা চক্রান্ত করা হয়েছিল। তারা বর্তমানে সিয়ান জেলে এখনও আছে, সে বাংলাদেশ ভাড়াটিয়ারা। সেই সূত্রে সেই জন্যে আমাকে পরিবারের সদস্যদেরকে আমার কাছে রাখতে হয়, তারা আমার কাছে থাকে আমার সেফটি সিকিউরিটির জন্য। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের নিরাপত্তা ব্যবস্থা করেছেন, তৎসত্ত্বেও আমার পরিবারের সদস্যরা আমার কাছে থাকে। তো জানি না কেন বিরোধী দলনেতা কথা বললেন আমার পরিবারের সদস্যদের উদ্দেশ্যে তিনি অকথা কুকথা বলছেন। তিনি হয়তো পরিবারের সদস্যদের কাছ থেকে আমাকে আলাদা করতে চাইছেন এবং হয়তো ওনার কোনো উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যকে সফল করার জন্য তিনি হয়তো চাইছেন, কিন্তু লাভ হবে না। বীরভূম জেলার মানুষ কাজল শেখের সঙ্গে আছে, কারণ আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ভীক সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্ভীক সৈনিক। আর দিনের শেষে একটা কথা বলবো, আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি। ছাব্বিশে নির্বাচন আসছে, বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে, একটা ফুল ফুটবে না। আপনি যে আশা নিয়ে বীরভূম এসেছেন, পা রেখেছেন, ঘোলা জলে মাছ ধরতে চাইছেন, লাভ হবে না। আপনাকে খালি হাতেই বীরভূম থেকে ফিরতে হবে। বীরভূম জেলার মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা সংঘবদ্ধ হবে, একত্রিত হবে, কাঁধে কাঁধ মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবে, যাকে প্রার্থী করবে, তার হয়েই লড়াই করবে। দিনের শেষে এই কথাটা ভালো করে শুনে রাখুন, কথাটা মিলিয়ে নেবেন। বীরভূম জেলায় এগারোটা যে বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা জিতবে, আর বিজেপিকে নাস্তা নাবুদ করে ছাড়ব। কথাটা মিলিয়ে নেবেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।